প্রয়াত হলেন প্রাক্তন মন্ত্রী কেশব মজুমদার। বৃহস্পতিবার ভোররাতে রামনগর ওনার ছেলের ভাড়া বাড়িতে মৃত্যুবরণ করেন তিনি। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল 88 বছর। মৃত্যুকালে ওনার এক ছেলে ও মেয়েকে রেখে যান তিনি। সাত সকালে কেশব মজুমদারের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সিপিএম দলের নেতাকর্মীরা ছুটে আসেন তার বাড়িতে। প্রয়াতকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন। রামনগর ভাড়া বাড়ি থেকে মৃতদেহ নিয়ে আসা হয় সিপিএম রাজ্য কার্যালয়ে। সেখানে প্রয়াত নেতাকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন দলের নেতাকর্মীরা। এই বিষয়ে কৃষক সভার রাজ্য নেতা পবিত্র কর বলেন, প্রয়াত কেশব মজুমদার ছিলেন সিপিএম এর রাজ্য কমিটির সদস্য। তিনি ছিলেন উদয়পুরে কমিউনিস্ট আন্দোলনের একজন স্থপতি।
কেশব মজুমদার আমাদের পার্টির দীর্ঘদিনের রাজ্য কমিটির সদস্য এবং কৃষক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, কৃষক সভা রাজ্য কমিটির সদস্য। তিনি তো শিক্ষকতা করতেন উদয়পুরে, এর মধ্য দিয়েই বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত হন এবং ওনার অনেক ছাত্র, যেমন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারও ওনার প্রচুর ছাত্র আছে যারা আন্দোলনে অংশ নিয়েছে। এবং বয়স হয়েছে, আজকে ভোর 5টায় প্রয়াত হয়েছেন, কিন্তু উনি যে অবদান রেখে গেছেন এটা অবিস্মরণীয়, অবিস্মরণীয়। তিনি বলা যেতে পারে উদয়পুরে কমিউনিস্ট আন্দোলনের অন্যতম স্থপতিদের মধ্যে একজন এবং তিনি মন্ত্রীর দীর্ঘদিন বিধায়ক ছিলেন, তারপরে মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছেন। প্রথম বামফ্রন্ট সরকার বিদ্যুৎ মন্ত্রী ছিলেন, শিক্ষামন্ত্রী ছিলেন, স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, অনেকগুলি দায়িত্ব তিনি প্রতিপালন করেছেন। অসুস্থতা হয়ে যাওয়ার পরে তিনি আর পার্টির কাজে আসতে পারেন না, কিন্তু ওনার অবদান চির।
সিপিএম রাজ্য কার্যালয় থেকে মৃতদেহ নিয়ে আসা হয়েছে মহাকরণে। সেখানে প্রয়াত মন্ত্রীকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী drmaniksaha, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য মন্ত্রীগণ। সেখানে কেশব মজুমদার সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী drmaniksaha বলেন, কেশব মজুমদার বামফ্রন্ট সরকারের সময়ে মন্ত্রী ছিলেন। দীর্ঘদিন তিনি বিধায়ক পদেও ছিলেন। উনার বিদেহী আত্মার সদ্গতি কামনা করেন মুখ্যমন্ত্রী।
আমাদের সময় তো উনি প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। অনেকদিন ধরেই শারীরিকভাবে কিন্তু এমনি শক্ত সামর্থ্য ব্যক্তি ছিলেন, কিন্তু গত কয়েক বছর ধরে আমরা শুনছিলাম উনি বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। তো আজকে এখানে আসলেন, আমরা সবাই দুঃখিত, এরকম একজন প্রাজ্ঞ রাজনৈতিকবিদকে আমরা হারালাম। এবং বামফ্রন্টের সময়ে উনি বিভিন্ন দপ্তরে উনি মন্ত্রী ছিলেন। আমি যখন চাকরি করতাম, স্বাস্থ্য দপ্তরের উনি মন্ত্রী ছিলেন। ওনার সাথে আমার কয়েকবারই আমার কথাবার্তা হয়েছে, আমাদের দাবি দাওয়া নিয়ে ওনার কাছে যেতাম অ্যাসোসিয়েশনের তরফ থেকে। তো ওনার প্রয়াণে আমরা সবাই দুঃখিত এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব এবং প্রার্থনা করব যে ওনার আত্মার সদ্গতি যেন হয় এবং ওনার পরিবার পরিজনদের প্রতি আমাদের সমবেদনা।
মহাকরণ থেকে প্রয়াত কেশব মজুমদারের মৃতদেহ নিয়ে আসা হয় বিধানসভায়। সেখানে বিধানসভার অধ্যক্ষ এবং বিধায়কেরা শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন। প্রয়াত কেশব মজুমদারের মৃত্যুতে সিপিএম এর কর্মীদের মধ্যে শোকের ছায়া বিরাজ করছে। Bureau report, news prime Tripura.